গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর দেখুন আমাদের না কালকে রাত্রে খুব বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে, মানে যাকে বলে খুব বৃষ্টি হয়েছে সকাল পর্যন্ত। তো চলো একবার দেখিয়ে দিই আমার ছাদে গোটা গাছগুলো, ছাদটাতে গোটায় জল জমা হয়ে যাচ্ছে। এক জায়গায় জল পাচ্ছে তো এক জায়গায় নোকসান হচ্ছে।
তো দেখো বন্ধু, চারপাশটা কত জল ছাদের মধ্যে জমা রয়েছে। তো বৃষ্টি পড়ছিল অনেক, যার কারণে জলগুলো এখনও পর্যন্ত বেরায়নি ছাদ থেকে নালি দিয়ে। আর এই যে ভাবলাম যে তোমাদের সাথে একবার গাছগুলোকে দেখিয়ে দিই। তো কত সুন্দর এরা সবুজ সবুজ জল পেয়ে খুব খুশি। আর ওইদিকে আকাশটা দেখছো কতটা কালো হয়ে আছে এখনও পর্যন্ত, মনে হয় আবার বৃষ্টি নামবে। তো চলো এই যে ফুলটি তোমাদেরকে দেখিয়ে দিলাম, চলে যাবো এরপর সোজা আমি নিচে চলে এসেছি রান্নাঘরে। তো দেখলাম দাদাভাইও দুধ নিয়ে চলে এসছে। তো বন্ধুরা এখানে দুধটাকে দেখো ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। আমার মাকেও আমি দেখতাম ছোটোবেলা থেকেই যে দুধ ছেঁকেই নিত ছাঁকনি দিয়ে। মা বলে যে দুধটাকে ছেঁকে নেওয়াই ভালো, কেননা অনেক সময় গরুর লোম থেকে যায় দুধে, যেটা শরীরের পক্ষে ভালো না। তার কারণে আমি দুধটাকে ছেঁকে নিলাম। আর এই যে এখানে এত জল পড়ে না, তোমার দাদাভাই ঠিকই বলে যে তোমার দুই হাত দিয়ে যেন জল গড়ায়। তো দেখো আমি এতটা জল পুছে নিয়েছি, আর এই যে প্রত্যেকটা জিনিস আমি ধুয়ে ধুয়ে নিয়ে নিলাম। তো দেখো এখানে চা রেডি আমার। আর এখানে দেখো চলে এসেছি করার জন্যে তরকারি। তো এখানে কি তরকারি করছি, আজ হচ্ছে শনিবার, তো ফ্রোজেন মটর নিয়ে নিয়েছি। আর এখানে টমেটো, কাজু, আদা এগুলো দিয়ে একটা আমি পেস্ট বানিয়ে নেব। তো ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা একটু শেয়ার করি। তো আজকে বানাবো নিরামিষ মাটার পনির। তো এখানে পনিরটা দেখো, আর রয়েছে এই মটরটা কতটা ফ্রেশ দেখেছো, এটা হচ্ছে ফ্রোজেন মটর। তো চলো বন্ধুরা এখানে বসিয়ে দিয়েছি আমি কড়াই, আর এই যে মশলাটা রয়েছে এটা পেস্ট বানিয়ে নিব। তো চলো এখানে পনিরগুলোকে কেটে। তো বন্ধুরা এখানে কড়াইটাতে দিয়ে দিয়েছি দেখো সাদা তেল, তারপরে দিয়েছিলাম জিরে, হিং আর একটু দারচিনি। তো দেখো এখানে দিয়ে দেওয়ার পর মশলাটা যেটা পেস্ট বানিয়ে রেখেছি দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আন্দাজ করে নুন আর একটু সামান্য চিনি। তো এরকমভাবে মশলাটিকে ভালো করে আমি কষিয়ে নেব। তারপর যখন কষানো হয়ে যাব দিয়ে দেবো এর মধ্যে মটরগুলো। তো চলো এখানে কষানো হয়ে গেছে, কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো মটরগুলো। তো এটা হচ্ছে নিরামিষ রান্না, তোমরা নিরামিষ দিনে এটা রান্না করবে, এটা খেতে খুবই ভালো হয়, খুবই টেস্টি হয়। রুটির সাথে খেতে, রুটি পরোটা যা দিয়েই খাও এটা খুবই ভালো হয়, টেস্টি। তো বন্ধুরা তোমরা যে যেখান থাকতে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন পুরনো বন্ধু এরকমভাবেই তো তোমাদের একটা কমেন্ট আর একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করে আর খুবই ভালো লাগে। একটা লাইক যদি তোমরা দাও তাহলে তাতে কি হয় যে উৎসাহটা আরও বেশি বেড়ে যায়। তো দেখো এখানে জলে আমি ভিজিয়ে রেখেছিলাম পনিরগুলো, তো এরকম করে ছেঁকে ছেঁকে আমি দিয়ে দেবো এর মধ্যে পনিরটাকে। আর তারপর এটাকে একটু নাড়াচাড়া কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি আন্দাজ করে জল।
তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। আর এটা নিরামিষে তোমরা অবশ্যই বানিয়ে খেও। আর শনিবার আর শনিবার দিনটাতে আমার অতটা ঝামেলা থাকে না, তো আমার শনিবার না আমি ভাবি যে কীটা কোনটা কী করে রাখি। তো দেখো আজকে ভেবেছিলাম আমি একটু ফুচকা রেসিপি তোমাদের সাথে একটু শেয়ার করব, কেন অনেক দিন হয়েছে বাড়িতে আমি ফুচকা বানাইনি। তো ভাবলাম যে আজকে একটু ফুচকা বানাবো আর তোমাদেরকেও দেখাবো যে আমি কেমনভাবে ফুচকাটা করি। আর ফুচকাটা তোমরা দেখতে ভুলো না, তো তোমরা দেখতে থাকো। আর কার কার ভিডিও আমার ভিডিও ভালো লাগে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো বন্ধুরা বৃষ্টি তো মনে হচ্ছে পড়বে এখনও, বাইরে প্রচুর গরম, তো গরম তো দেখতেই পাচ্ছ, যেহেতু ভাদ্র মাস চলে এসছে, তো ভাদ্র মাসে বলে যে নাকি অনেক পচা গরম। তো যাই হোক, কারা কারা গরমে শাড়ি কাপড় আর এইসব লেপ বিছানা রোদে দিয়েছো, এগুলো কিন্তু অবশ্যই দিতে হয় জানো তো, এগুলো দিলে নাকি খুবই ভালো হয়। আর অনেকে আলমারি থেকে শাড়ি বার করেও নাকি ছাদের মধ্যে দেয়। আমরা দিয়েছি ছোটোবেলায় আমার মাদের শাড়ি, মা খাটিয়া পেতে দিত আর তার মধ্যে আমরা একটা করে করে শাড়ি কাপড় দিয়ে দিতাম। তো দেখো বন্ধুরা এখানে আমি ফুচকা ভাজতে বসে গেছি। তো এই যে দেখো একটা ফুচকা, আর এই যে কত ফুচকা আগে আমি দেখো করে নিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখিয়ে নিই। গল্প করতে করতে আমি ফুচকাগুলোকেও ভেজে নিলাম। আর এই যে দেখছো তো এরকমভাবে আমি ফুচকা ভাজি। তো তোমরা যদি প্রসেসটা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে আমি কেমনভাবে ফুচকা তৈরি করি বাড়িতে। তো চলো এমনি করে প্রত্যেকটা ফুচকা আছে এক একটা করে করে আমি ভেজে নেব। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো দেখো বন্ধুরা আমার ফুচকা এখানে রেডি হয়ে গেছে। আর দেখো এটা কতটা ক্রিস্পি হয়েছে। আর এই যে এগুলো যেগুলো মানে হয়নি সেগুলোকে পাপড়ির কাজে লাগিয়ে নেবো। আর এই যে দেখো এখানে কন্টেনারটা ধুয়ে
বন্ধুরা এখানে আমার ফুচকা হয়ে গেছে রেডি। আর ছাদে তো দেখেইছো কত পুদিনা পাতা হয়েছে। আর সময় বর্ষাতে না পুদিনা পাতাগুলো জল পেয়ে বেশি খারাপ হয়ে যাচ্ছে। চলো পুদিনাগুলো তুলে নিয়ে আসবো। আর খুব বৃষ্টি পড়ছে, এখনও একটু বৃষ্টি হয়েছে যে একটু থামলো। চলো তার এই ফাঁকে আমি পুদিনাগুলো তুলে নিয়ে আসি। আর চলো এরপর যাওয়া যাক ছাদে। চলো দেখছো বন্ধুরা প্রচণ্ড হাওয়া চলছে ছাদের মধ্যে, খুব হাওয়া। আর মেঘের তো বলার নেই, বৃষ্টি তো হয়েই যাচ্ছে। এখন একটু বৃষ্টিগুলো ছেড়েছে। চলো দেখো আকাশটা কিন্তু সাফা এখন, কোন সময় বৃষ্টি চলে আসবে বলা যায় না। আর আমার কাপড়গুলো দেখো কত হাওয়া চলছে দেখো। চলো একটা ঝুড়ি নিয়ে এসেছি, ধনে পাতা তুলবো, সে পুদিনা, চলো তুলি এগুলো।
বন্ধুরা দেখো তখন থাকতে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। ভাবলাম একটু বান্ধবীর বাড়ি যাবো আমি, তো বৃষ্টি পড়ে আছে, দেখি খেতে খেতে। চলো খাবারটা নিয়ে এসেছি আমার এখানে। আবার বৃষ্টি চলে এলো, পুদিনা পাতা তুলে আনলাম ভাগ্যিস। আর দেখো কত বৃষ্টি চলে এসেছে, দেখো আচ্ছা কত বৃষ্টি দেখো পড়ছে। আমার বাসন, তো বাসনগুলোকে মাজবো চলো। আর তোমার সাথে বিকেলে দেখা হচ্ছে। প্রচুর বৃষ্টি আসছে, দাদা ভাই একেবারে খেয়েও চলে গেছে। আর শনিবার, শনিবার তো আমাদের নিরামিষ, নিরামিষ দিনে এতটা ঝামেলা থাকে না যদিও। তো চলো দেখা হচ্ছে তোমার সাথে। বন্ধুরা একবার আবার চলে এসেছি বিকেলে আপনাদের কাছে দুপুরে ব্লগটা কন্টিনিউ করতে। তো আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, আর সব দিকেই মনে হয় বৃষ্টিটা হচ্ছে, তো খুব দুর্যোগ চলেছে, প্রচণ্ড বৃষ্টি। আর দেখো এখানে ফুচকাগুলো বানিয়েছিলাম দুপুরবেলা, তোমাদেরকে দেখালাম। এখানে বসিয়ে দিচ্ছি একটু আলু, আর এই পুদিনা পাতাটা বানাবো একটু ফুচকা। চলো পুরো পুদিনাটা বেটে নিই, পাতাটা চলো এটাকে বেটে নেবো। আর এই যে এখানে বসিয়ে দিচ্ছি আলু।
দেখো বন্ধুরা এখানে হোমমেড ফুচকা আমার হয়ে গেল তৈরি। বাড়িতে বানিয়েছিলাম ফুচকা, এখানে আলুটা মেখে নিয়েছি। আর আমার কাছে কিছু ছিল হারা মটর, ওটাও দিয়ে দিয়েছি এর মধ্যে। দেখো ফুচকার জল রেডি। চলো।
তো চলো বন্ধুরা একবার চলে এসেছি আবার। আর এখানে নিয়ে যে আমি খাবার রাত্রেবেলাকার, চলো খাচ্ছি। সকালে তরকারি বানিয়েছিলাম সেটাই ছিল, আর এক রুটি খাচ্ছি আমি, কেননা ওষুধ খেতে হবে তার জন্য। চলো খেয়ে নিই।